সিলেবাসটা দেখুন, an introduction to artificial intelligence, introduction to generative AI, commonly used generative AI platforms যেমন chatgpt, Gemini, copilot, এটা তিনটে একেবারে খুব সুন্দরভাবে আলোচনা করেছে। Prompt engineering, working with prompts, generative AI in office environment. Okay, দেখো একেবারে দারুণ একটা কোর্স। Welcome বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে আপনারা ফ্রিতেই Artificial Intelligence বলি, মেশিন লার্নিং বলি বা যে কোনো বিষয়ের উপর হায়ার লেভেলের কোর্সগুলো করতে পারেন। এটা ইন্ডিয়ান সরকারের একটা সাইট স্বয়ম। এই স্বয়মের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রিতেই এবং একদম ফ্রিতেই কোর্সগুলো করতে পারবেন। তবে পরীক্ষা দেওয়ার সময় আপনাদের একটা পরীক্ষার ফি দিতে হবে। ওকে, সেই ফিস দিলে আপনারা কিন্তু পরীক্ষাতে বসতে পারবেন এবং সার্টিফিকেট পারবেন। তবে নিজেরা যদি জানতে চান, শিখতে চান, সার্টিফিকেটের যদি দরকার না হয়, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কোর্স করতেই পারেন। তবে সার্টিফিকেটের জন্য অনেক হেল্পফুল এই স্বয়ম। আমরা এখন দেখব যে কিভাবে এখানে আপনারা কোর্স করতে পারেন। প্রথমত আপনাকে স্বয়ম যে অ্যাপটা আছে, এই যে স্বয়ম অ্যাপটা, এই স্বয়ম অ্যাপটা আপনাকে ডাউনলোড করতে হবে। এই যে এই অ্যাপটা, ওকে, এই অ্যাপটা ডাউনলোড করে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে আপনাকে যেতে হবে, আপনার এখানে যাবেন। তারপর প্রথমত আপনার এরকম আসবে না, যখন আপনি কোর্সগুলো, এই যে কোর্স ক্যাটালগে যাবেন, কোর্স ক্যাটালগে গিয়ে বিভিন্ন কোর্স ঠিক করবেন বা আপনি পড়বেন বলে জয়েন করতে যাবেন, তখন কিন্তু সেখানে আপনার বিভিন্ন ধরনের ইনফরমেশন দিতে হবে। একবার ইনফরমেশন দিলে সেগুলো সেভ থাকে, বারবার আমরা সেগুলোকে ইউজ করতে পারি। এখন দেখুন যে আমি কি কি কোর্সগুলো এখানে পড়ার জন্য বা করার জন্য এখানে ঠিক করে রেখেছি। আমি এই কটা কোর্স, এই যে 20টা কোর্স ঠিক করে রেখেছি, যেগুলো কিনা এই 20 তারিখ বা 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। এই যে 20 তারিখ থেকে দেখো, জানুয়ারি 20 তারিখ থেকে, এটা কিন্তু কিছুদিন চলবে, তারপরে কিন্তু এখানে আর ভর্তি হওয়া যাবে না। সেই জন্য যারা এই যে generative AI for everyday life, okay, generative AI for everyday life, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোর্স যেটা কিনা আমি করছি এবং সেটা খুব ভালো। এই যে এর ইটা দেখুন, সিলেবাসটা দেখুন, কোর্সের যে ইটা আছে, an introduction to artificial intelligence, introduction to generative AI, commonly used generative AI platforms যেমন chatgpt, Gemini, copilot, এটা তিনটে একেবারে খুব সুন্দরভাবে আলোচনা করেছে। Prompt engineering, working with prompts, Generative AI in office environment. Okay, দেখো একেবারে দারুণ একটা কোর্স। এবং কোর্সের ভিতরে গেলে এটা আমার যেহেতু করা আছে আমি এখান থেকে করতে পারবো। এই যে অলরেডি 3টে উইকের হয়ে গেছে। এই যে বিভিন্ন ভিডিও লেকচার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এখানে ভিডিও লেকচার শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার এগুলো কোর্সগুলো আপনাকে করতে হবে, এর সাথে আপনার কিন্তু ই দেবে, এর সঙ্গে কিন্তু আপনাকে ভিডিও নোটস, সরি নোটসও দিয়ে দেবে।
Early optimism gave way to disillusionment.
মডিউল এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যে আপনাকে নোটসও দিয়ে দিচ্ছে, এখান থেকে আপনি পড়তে পারবেন। ভিডিও লেকচার যদি না দেখতে পারেন তাহলে এখান থেকে পড়ে নেবেন, বা দুটোই একসাথে করতে পারেন একই বিষয়ে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। শুধুমাত্র যে Artificial Intelligence তা নয়, যেহেতু আমার এই চ্যানেলটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর গুরুত্ব দিচ্ছি সেজন্য আপনাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর দেখালাম, কিন্তু সেটা যে শুধুমাত্র না। এই যে দেখুন আমার এখানে শুধু Artificial Intelligence না, আমার student psychology, monitoring, counselling skills for teachers, হ্যাঁ, counselling psychology, childhood care and education, research methodology, তারপরে জিওগ্রাফি, এটা এমনি আমি করে রেখেছি দেখার জন্য, দেখি কেমন হয়। তারপরে এই যে এখানে দেখো deep learning, school counselling, AI marketing, machine learning, introduction to large language model, এগুলো কিন্তু আপকামিং। এবার আমার যেগুলো মাই কোর্সেস মানে আপকামিং বা চলছে ongoing, okay, deep learning, IIT Ropar, ঠিক আছে। এই যে এইগুলো, এই কোর্সগুলো আপনারাও আপনাদের সুবিধা মতো কোর্সগুলো সার্চ করে এখান থেকে জয়েন হতে পারবেন। যদি কোনো সমস্যা দেখা যায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই হেল্প করবো। ধন্যবাদ।